নেশামুক্ত গ্রাম গড়তে মহিলা সমিতির সাথে পুলিশ বাহিনী, 20 লিটার তাজা চোলাই মদ বাজেয়াপ্ত। পুঞ্চা ব্লকের কেন্দা থানার বিন্দুডি গ্রামকে নেশামুক্ত গ্রাম গড়ার লক্ষ্যে কেন্দা থানায় লিখিত অভিযোগ করে বিন্দুডি মহিলা সমিতি। লিখিত অভিযোগ জমা করার পরেই বেআইনি চোলাই মদের কারবার রুখতে কেন্দা থানা এলাকার একাধিক চোলাই ঠেকে অভিযান চালালো কেন্দা থানার পুলিশ। রবিবার রাত্রে কেন্দা থানার বিন্দুডি হরিহরপুর গ্রামের চোলাই ঠেকে অভিযান চালিয়ে 20 লিটার তাজা চোলাই মদ বাজেয়াপ্ত, সঙ্গে নষ্ট করা হয়েছে চোলাই তৈরির সামগ্রী। জানা যায়, গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছিল, একাধিক সংসারে অশান্তিও ডেকে আনছিল এই চোলাই মদ উদ্ধারে এখন কিছুটা স্বস্তি বোধ করছেন এলাকার মহিলারা। পুলিশের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বুদ্ধিজীবী মানুষজন। পুলিশ সূত্রে জানা যায়, এলাকার আরও অন্যান্য চোলাই থেকে খোঁজ চালাচ্ছে কেন্দা থানার পুলিশ।